Hey everyone, Assalamu alaikum. Welcome to my YouTube channel, AB'S Vlogs. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো চলে এলাম আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকে আপনাদের সঙ্গে একটি বিষয় নিয়ে কথা বলবো। এই বিষয়টি আমার ভেতরে বেশ কিছুদিন ধরেই নাড়া দিচ্ছিল যে আপনাদের সঙ্গে বিষয়টি নিয়ে আমি আলোচনা করতে চাই। আমার ভিডিওটি যারা দেখে দেখছি তারা ম্যাক্সিমাম 18 থেকে 25 বছর বয়সের মধ্যে। তো 18, 19, 20, 25 বছরের মধ্যে যত মানুষ আছে না, স্বপ্ন দেখার বয়স। কিন্তু স্বপ্ন পূরণ করাটা এতটা সহজ হয় না এই বয়সে। কারণ কি জানেন, 18 থেকে 25 বছর বয়সটা হচ্ছে জীবন গড়ার বয়স। এই টাইমে আমরা থাকি বেকার, ঠিক আছে? আর ছেলে মানুষ, পুরুষ মানুষ যারা আছে তাদের এই বয়সের অন্যতম বড় স্বপ্ন কি জানেন? বাইক, একটা বাইক। মানে তাদের জীবনের অনেক বড় একটা স্বপ্নের অংশ নিয়ে থাকে একটা বাইক। এটা আমি অনুভব করতে পারি, কারণ আমার এই বয়সটা গেছে তো। তবে আল্লাহর রহমতে একটা বিষয় কি জানেন তো, এই যে এই ধরনের আনসিন মোড়ে কখনো না দেখে ওভারটেকিং করবেন না। আগে শিওর হবেন যে আপনি যেতে পারবেন, তারপরে আপনি চলে যাবেন। একটা বিষয় কি জানেন তো, স্বপ্ন সবাই দেখে, স্বপ্ন দেখে না পৃথিবীতে এমন কোনো মানুষ নাই। প্রতিটা মানুষ স্বপ্ন দেখে, কারণ স্বপ্ন না দেখলে সেই মানুষ জীবনে কখনো বেঁচেই থাকতে পারে না। স্বপ্ন ছাড়া মানুষের জীবনে বেঁচে থাকার আকাঙ্ক্ষাটাই মরে যায়। কিন্তু স্বপ্ন কি শুধু দেখলে হবে? স্বপ্ন পূরণ তো করতে হবে, স্বপ্ন বাস্তবায়ন করতে হবে, তাই না? স্বপ্ন যদি বাস্তবায়ন করতেই না পারি, সেই স্বপ্ন দেখার কি মানে? আর স্বপ্ন বাস্তবায়ন করার অন্যতম বড় বিষয় হচ্ছে স্বপ্ন পূরণের লক্ষ্যে আপনাকে কাজ করতে হবে, অ্যান্ড সেটা হালাল পথে। বন্ধুরা, নিজের স্বপ্ন পূরণের জন্য কখনো হারাম পথ বেছে নেবেন না। হারাম পথ হয়তো আপনাকে সাময়িক সময়ের জন্য আনন্দ দিতে পারে, সাময়িক সময়ের জন্য আপনার মনে হতে পারে যে আমি অনেক দ্রুত প্রোগ্রেস করতেছি, উন্নতি করতেছি, আমি হয়তো খুব দ্রুত আমার স্বপ্নকে পূরণ করে ফেলতে পারবো। হয়তো আপনি পারবেনও। হারাম পথ, শর্টকাট, হারাম পথ খুব দ্রুত পার হওয়া যায়। কিন্তু আসল ব্যাপারটা কি জানেন তো, হারাম পথ ধরে না আপনি কখনো সফলতা ধরে রাখতে পারবেন না। এটা আপনার যেমন মানে এক রাতে যেমন আপনি হারাম পথে সফল হয়ে যাবেন, ঠিক ওই রকম খুব অল্প সময়ের মধ্যে আপনার পতন হয়ে যাবে। আপনারা বিশ্বাস করবেন না, আমার এই ছোট্ট জীবনে আমি অনেক বড় বড় মানুষ দেখেছি যারা হারাম পথে নিজের স্বপ্নকে বাস্তবায়ন করেছে, যতটা না দ্রুত তারা জীবনের হারাম পথে স্বপ্নগুলো বাস্তবায়ন করেছে, তার থেকে অনেক বেশি অল্প সময়ের মধ্যে তাদের পতন হয়ে গেছে। এই জন্য বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথাই সবসময় বলবো, স্বপ্ন পূরণ করতে হবে, স্বপ্ন পূরণের উদ্দেশ্যে লক্ষ্য রাখতে হবে, কিন্তু কখনো খারাপ পথে গিয়ে নিজের স্বপ্নকে বাস্তবায়ন করার চেষ্টা করা যাবে না। আপনি আপনার স্বপ্ন আপনি একটা বাইক কিনবেন, আপনার স্বপ্ন আপনি একটা ভালো ফোন কিনবেন, আপনার স্বপ্ন আপনি জীবনে অনেক বড় হবেন, সবকিছুর জন্য আপনাকে জীবনের লক্ষ্য অর্জনের জন্য কাজ করে যেতে হবে, ঠিক আছে? কাজ করে যেতে হবে আপনাকে, কখনো থেমে গেলে চলবে না। আপনি যদি থেমে যান তাহলে কিন্তু আপনি ভুল করবেন, কখনোই থেমে যাওয়া যাবে না। একটা কথা মাথায় রাখবেন যে আছে না, যে রেগে গেলেন তো হেরে গেলেন, ঠিক সেরকম যে থেমে গেলেন তো হেরে গেলেন। তো বন্ধুরা, যেটা বলছিলাম, স্বপ্ন পূরণ করতে হলে আপনাকে কাজ করতে হবে এবং সেটা সৎ পথে। আপনার ধরেন আপনার 18 বছর বয়স, এই বয়সে যারা আছেন তাদের জীবনে তারা চারপাশে দেখতেছেন যাদের বন্ধু বান্ধবের আর্থিক অবস্থা একটু ভালো, তারা বাবার টাকায় ভালো ভালো বাইক কিনে চালাচ্ছে, ভালো ফোন ইউজ করতেছে। যাদের বাবাদের বা যাদের আর্থিক অবস্থা একটু খারাপ, যারা পারতেছেন না এটা, তাদের হয়তো খারাপ লাগতেছে এখন যে আমার বাবা কেন দিতে পারে না, ওর বাবা তো পারে। তো তোমরা তোমার ছোট ভাই, তাই না? তোমাদের উদ্দেশ্যে আমার এই কথাটাই থাকবে, তো তোমরা এইগুলা নিয়ে একটু মাথা ঘামাবা না, এগুলা নিয়ে একটু টেনশন করবা না। তুমি জাস্ট তোমার বাবার উপরে আস্থা রেখে যাও। তোমার বাবা যে তোমার জন্য কত বড় নিয়ামত সেটা তুমি বুঝতে পারবা ইনশাল্লাহ, আর তুমি ভালো কিছু করতে পারবা, বিশ্বাস করো। বাবার উপরে কখনো প্রেশার দিও না যে আমাকে বাইক কিনে দিতে হবে, আমাকে ফোন কিনে দিতে হবে, কখনো কোনো প্রেশার দিবা না। একটা জিনিস জেনে রাখবা যে তোমার বাবা তোমাকে, তোমার পরিবারকে ভালো রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে, সর্বোচ্চ। এই জন্য কখনো বাবাকে প্রেশার দিবা না, পারলে নিজে কিছু করার চেষ্টা করো। তোমার 18 বছর বয়স, তুমি ইন্টারমিডিয়েট পড়তেছো, তুমি কলেজে পড়ো, তুমি টিউশনি করো, তুমি টিউশনি করো, তুমি আর্ন করো। কারণ তোমার বাবা যে রোজগার করে সে তো তার রোজগারে সংসার চালাচ্ছে, তোমাকে চালাচ্ছে। এই জন্য টেনশন করবে না, টিউশনি করো, টাকা জমাও। তোমার তো খাওয়ার টেনশন নাই, পড়াশোনার টেনশন নাই, এগুলো তো জামা কাপড়ের টেনশন নাই, এগুলো তো তোমার বাবা দেখতেছে। তুমি টিউশনি করে যে মাসে 2000 কামাও, সেটাই সেভিংস করো। 2000 করে কামালে 12 মাসে তোমার সেভিংস হবে 24,000 টাকা। এইভাবে তুমি 3 বছর টাকা জমিয়ে দেখো, 3 25 75, তুমি 72,000 টাকা জমাই ফেলবা 3 বছরে, যদি 2,000 করে মাসে টাকা জমাইতে পারো, তাহলে তোমার 75,000 হইলে তখন তোমার বাবা এমনি 20,000 দিয়ে 1 লাখ টাকা তোমাকে একটা ভালো বাইক কিনে দিয়ে দেবে। তো ছোট ভাইরা, তোমরা জীবনের লক্ষ্য অর্জনে, জীবনের স্বপ্ন পূরণের জন্য কাজ করতে থাকো, সেভিংস করতে থাকো, ইনশাল্লাহ তোমাদের স্বপ্ন পূরণ হবে। আসলে স্বপ্ন পূরণটাকে লক্ষ্য নয়, লক্ষ্য পূরণটাকে স্বপ্ন করা উচিত, ঠিক আছে? তাহলে তুমি খুব দ্রুত তোমার গন্তব্যে পৌঁছাইতে পারবা, হ্যাঁ, সফলতার গন্তব্যে। ছোট ভাই, বন্ধু সকল, বড় ভাই, সবাইকে স্বপ্ন পূরণের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এই ভ্লগটা এখানেই শেষ করছি। ইনশাল্লাহ ভবিষ্যতে দেখা হবে খুব শীঘ্রই অন্য কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত আমরা সবাই থাকবো সুস্থ, আমরা সবাই থাকবো সুন্দর, আমরা থাকবো ভালো। তো আজকের মতো খোদা হাফেজ।